আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে ১০টি কাজে নেক আমল নষ্ট হয়, মুমিনের অসতর্কতার কারণে অনেক সময় তার নেক আমলগুলো নষ্ট হয়ে যায়, অথচ সে এসব কাজের বিনিময়ে সওয়াব প্রত্যাশা করে। যেসব কাজে বান্দার নেক আমল নষ্ট হয় তার ১০টি এই ভিডিওতে উল্লেখ করা হলো। তা হল, নম্বর ১, প্রদর্শন প্রিয়তা। নেক কাজের একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি, কিন্তু যখন কেউ আল্লাহর পরিবর্তে মানুষের প্রশংসা ও পুরস্কার কামনা করে তখন তার নেক আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি পার্থিব জীবন ও তার শোভা কামনা করে, দুনিয়াতে আমি তাদের কাজের পূর্ণ ফল দান করি এবং তাতে তাদের কম দেওয়া হবে না। তাদের জন্য পরকালে অগ্নি ছাড়া অন্য কিছু নাই এবং তারা যা করে পরকালে তা নিষ্ফল হবে। তারা যা করে তা নিরর্থক। সূরা হুদ আয়াত ১৫ থেকে ১৬। নম্বর ২, খোঁটা দেওয়া। কারো প্রতি অনুগ্রহ করে খোঁটা দিলে আমল নিষ্ফল হয়। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, দানের কথা প্রচার করে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে সেই ব্যক্তির মতো নিষ্ফল করো না যে নিজের সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। সূরা বাকারা আয়াত ২৬৪। নম্বর ৩, গোপনে পাপ করা। আল্লাহ তাআলা গোপনে কাজ করা অপছন্দ করেন, তাই প্রকাশ্য পাপের মতো গোপন পাপও পরিহার করা উচিত। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের কতক দল সম্পর্কে অবশ্যই জানি যারা কেয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালার সমতুল্য নেক আমল নিয়ে উপস্থিত হবে। মহামহিম আল্লাহ তাআলা সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। নম্বর ৪, দিন অপছন্দ করা। মহান আল্লাহ এ সম্পর্কে বলেন, এটা এই জন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ তাআলা তাদের কাজ নিষ্ফল করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত ৯। নম্বর ৫, আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করলে ঈমান আমল নষ্ট হয়ে যায়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমার প্রতি ও তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী এসেছে, তুমি আল্লাহর সঙ্গে শরিক করলে তোমার কর্ম তো নিষ্ফল হবে এবং অবশ্য তুমি হবে ক্ষতিগ্রস্ত। সূরা জুমার আয়াত ৬৫। নম্বর ৬, পরকাল অস্বীকার করা। পরকাল অস্বীকার করলে ব্যক্তির আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যারা আমার নিদর্শন ও আখিরাতের সাক্ষাৎ অস্বীকার করে তাদের কাজ নিষ্ফল হয়, তারা যা করে সে অনুযায়ী তাদের প্রতিফল দেওয়া হবে। সূরা আরফ আয়াত ১৪৭। নম্বর ৭, আল্লাহর অপছন্দনীয় কাজ করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এটি এজন্য যে তারা এমন সব বিষয়ের অনুসরণ করেছে যা আল্লাহকে ক্রোধান্বিত করেছে এবং তারা তার সন্তুষ্টকে অপছন্দ করেছে, ফলে আল্লাহ তাদের কর্মফল নিষ্ফল করে দিয়েছেন। সূরা মুহাম্মদ আয়াত ২৮।
নম্বর ৮, দিনী কাজে বাধা দেওয়া। দিনী কাজে বাধা দিলে মানুষের আমল নষ্ট হয়ে যায়। এরশাদ হয়েছে, যারা কুফুরি করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত করে এবং নিজেদের কাছে পথের দিশা ব্যক্ত হওয়ার পর রাসূলের বিরোধিতা করে, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, তিনি তো তাদের আমল নিষ্ফল করবেন। সূরা মুহাম্মদ আয়াত ৩২। নম্বর ৯, আল্লাহর প্রতি অমূলক ধারণা করা। আল্লাহর প্রতি অমূলক ধারণা বান্দার সব আমল নষ্ট করে ফেলতে পারে। আল্লাহর নামে মিথ্যা শপথ করলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক লোক বলল, আল্লাহর শপথ, আল্লাহ অমুক লোককে মাফ করবেন না। আর আল্লাহ তাআলা বলেন, সে লোককে যে শপথ খেয়ে বলে যে আমি অমুক লোককে মাফ করব না, আমি তাকে মাফ করে দিলাম এবং তোমার আমলকে নষ্ট করে দিলাম, কিংবা সে যেমন বলেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর ৬৫৭৫। নম্বর ১০, আল্লাহ ও তার রসুলের অসম্মান করা। আল্লাহ ও তার রসুলের সম্মান করা মুমিনের দায়িত্ব। কেউ তা নষ্ট করলে তার আমল নষ্ট হয়ে যাবে। এরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা নবীর কণ্ঠস্বরের ওপর নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে যেসব উচ্চস্বরে কথা বলো তার সঙ্গে সেরূপ উচ্চস্বরে কথা বলো না, কেননা এতে তোমাদের আমল নিষ্ফল হয়ে যাবে তোমাদের অজ্ঞাত স্বরে। সূরা হুজরাত আয়াত ২। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, তাদের পরিচয় পরিষ্কারভাবে আমাদের কাছে বর্ণনা করুন, যাতে অজ্ঞাতসারে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। তিনি বলেন, তারা তোমাদেরই ভ্রাতৃগোষ্ঠী এবং তোমাদের সম্প্রদায়ভুক্ত। তারা রাতের বেলা তোমাদের মতোই ইবাদত করবে, কিন্তু তারা এমন লোক যে একান্ত গোপনে আল্লাহর হারামকৃত বিষয়ে লিপ্ত হবে। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর ৪২৪৫। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার পছন্দনীয় কাজগুলো করার তৌফিক দান করুন এবং অপছন্দনীয় কাজগুলো পরিহার করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।